সংসদের পাবলিক অ্যাকাউন্টস কমিটির সভাপতি জনাব হাফিজউদ্দিন আহমেদ এমপি, অনুষ্ঠানের সভাপতি সিএজি জনাব মোহাম্মদ নুরুল ইসলাম, অর্থ সচিব জনাব খায়রুজ্জামান মজুমদার, বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগের সচিববৃন্দ, সরকার অডিট অ্যান্ড অ্যাকাউন্টস ডিপার্টমেন্টের ঊর্ধ্বতন কর্মকর্তাবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার বক্তব্যের শুরুতে গভীর শ্রদ্ধার সঙ্গে স্মরণ করছি সর্বকালের সর্বশ্রেষ্ঠ বাঙালি, বাংলাদেশের স্বাধীনতার মহান স্থপতি জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে। জাতির পিতা মুক্তিযুদ্ধোত্তর বাংলাদেশে স্বাধীনতা অর্জনের মাত্র এক বছরের মধ্যে বিশ্বে বিরল নজির সৃষ্টি করে রাষ্ট্র পরিচালনার মূল ভিত্তি হিসেবে একটি জনবান্ধব ও প্রগতিশীল সংবিধান উপহার দিয়েছে। সংসদীয় গণতান্ত্রিক শাসন ব্যবস্থায় সুশাসন প্রতিষ্ঠার লক্ষ্যে আর্থিক ব্যবস্থাপনাকে স্বচ্ছ ও জবাবদিহিমূলক করার জন্য সংবিধানের অষ্টম ভাগে সুনির্দিষ্ট দায়িত্ব প্রদান করে কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল পদ সৃষ্টি করা হয়। এর ধারাবাহিকতায় 1973 সালের 11ই মে স্বাধীন বাংলাদেশে সর্বপ্রথম কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল পদে নিয়োগ প্রদান করা হয়। এর ধারাবাহিকতায় 1973 সালের 11ই মে স্বাধীন বাংলাদেশের সর্বপ্রথম কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল পদে নিয়োগ প্রদান করা হয়। সিএজি সংবিধানের 127 থেকে 132 অনুচ্ছেদ এবং 1974 সালের Comptroller and Auditor General Additional Functions অ্যাক্টের বিধান অনুযায়ী দায়িত্ব পালন করে থাকে। সিএজি ও তার কার্যালয় সরকারের আর্থিক ব্যবস্থাপনায় স্বচ্ছতা ও জবাবদিহি প্রতিষ্ঠায় গুরুত্বপূর্ণ অবদান রাখছেন। Public Financial Management Audit and Accounts ডিপার্টমেন্টের ভূমিকা অনস্বীকার্য। জাতির পিতার প্রত্যক্ষ নেতৃত্বে বাংলাদেশের রাজনৈতিক স্বাধীনতা সুনিশ্চিত হলেও বিজয়ের অব্যবহিত পরে মুক্তিযুদ্ধের পরাজিত শক্তির দোসরদের হাতে তার অকাল মৃত্যু স্বাধীনতার সুফল ভোগের সুযোগ থেকে জাতিকে বঞ্চিত করেছে। 1975 সালের শোকাবহ 15ই আগস্টের পর বাংলাদেশের মানুষ দীর্ঘকাল সামরিক শাসন ও অপশাসনের জাতাকলে নিষ্পেষিত হয়েছে। জাতির পিতার সুযোগ্য কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশের দায়িত্ব গ্রহণের পর রাষ্ট্র ব্যবস্থাপনায় জনগণের অংশীদারিত্ব নিশ্চিত করার পাশাপাশি মানুষের অর্থনৈতিক মুক্তির সংগ্রামকে ত্বরান্বিত করেছেন। এরই ফলে 2009-10 অর্থবছর থেকে 2023-24 অর্থ বছরে সরকারের বাজেটের আকার 7 গুণ বৃদ্ধি পেয়েছে। অবকাঠামো, স্বাস্থ্য, শিক্ষা, সামাজিক নিরাপত্তা সহ প্রতিটি সেক্টরে আজ ইতিবাচক দিনবদল ঘটেছে। মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশ আজ সারা বিশ্বে উন্নয়নের রোল মডেল। উন্নয়নশীল দেশ ও সেসব দেশের জনগণ কিভাবে সম্মানের সাথে উন্নত জীবনযাপন করতে পারেন, সারা পৃথিবীকে সে বিষয়ে পথ দেখিয়ে চলেছেন মাননীয় প্রধানমন্ত্রী। এই অর্জন অসামান্য। এই অর্জনকে আরও সুদৃঢ় করতে আমাদের যার যার অবস্থান থেকে অধিকতর সক্রিয় ভূমিকা পালন করতে হবে। মাননীয় প্রধানমন্ত্রী স্মার্ট বাংলাদেশ প্রতিষ্ঠার অংশ হিসেবে smart society, smart economy, smart governance এবং স্মার্ট সিটিজেন গঠনের নিমিত্তে দুর্নীতিমুক্ত বাংলাদেশ বিনির্মাণের যুগান্তকারী পদক্ষেপ গ্রহণ করেছেন। নিয়ত পরিবর্তনশীল বৈশ্বিক ব্যবস্থাপনা, অর্থনৈতিক চ্যালেঞ্জ মোকাবেলা এবং তথ্য প্রযুক্তির উৎকর্ষের সাথে সামঞ্জস্য রেখে আন্তর্জাতিক মানের অডিট সম্পাদনের লক্ষ্যে প্রচলিত কমপ্লায়েন্স ও ফিনান্সিয়াল অডিটের পাশাপাশি পারফরম্যান্স অডিট, IT audit এবং পরিবেশ ও জলবায়ু পরিবর্তন বিষয়ক অডিট রিপোর্ট প্রণয়নকে অগ্রাধিকার দিতে হবে। অডিট ব্যবস্থাপনা ডিজিটাল প্ল্যাটফর্মে এনে যে AMMS audit management and monitoring software চালু করা হয়েছে, সময়ের সাথে এর উৎকর্ষতা নিশ্চিত করে যথাযথ বাস্তবায়নের উপর জোর দিতে হবে। নিরীক্ষক ও নিরীক্ষিত প্রতিষ্ঠানের মধ্যে যোগাযোগের পুরনো পদ্ধতি বদলে দিয়ে ইতিমধ্যে অনলাইন ব্যবস্থাপনা প্রবর্তন করে পেপারলেস অফিস ও ব্যবস্থাপনা প্রতিষ্ঠার কার্যক্রম শুরু করায় আমি আনন্দিত। এছাড়াও অ্যানুয়াল পারফরম্যান্স এগ্রিমেন্ট APA এর সফলতা নিশ্চিত করার জন্য পুঞ্জীভূত অডিট আপত্তি নিরসনে সিএজি কার্যালয় কর্তৃক কার্যকর পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, যা আরও জোরদার করতে হবে। সামগ্রিকভাবে অডিট কার্যক্রমকে আরও ফলপ্রসূ করে সরকারের আর্থিক সম্পদের দক্ষ ও ফলপ্রসূ ব্যবহার সুনিশ্চিত করতে হবে। সময়ের সঙ্গে সঙ্গতি রেখে মানসম্মত অডিট রিপোর্ট প্রণয়ন এবং রিয়েল টাইম অডিট সম্পন্ন করতে সিএজি কার্যালয়ের সার্বিক সক্ষমতা বৃদ্ধির ক্ষেত্রে অর্থ মন্ত্রণালয়ের পক্ষ থেকে সর্বাত্মক সহযোগিতা করা হবে।